হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো এখন বাজে সাড়ে আটটার, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর হচ্ছে আজকে থেকে মেয়ের স্কুল শুরু, তো আজকে থেকে আবার একটা রুটিনের মধ্যে মানে চলা যাবে, কেননা স্কুল ছিল না, যখন কাজ হচ্ছে তো হচ্ছে, চান্দান হচ্ছে তো হচ্ছে, মানে সময়ের জিনিস সময় হতো না, এখন সব টাইমলি আবার হয়ে যাবে। তো যাই হোক, জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, মানে স্কুলের ওর ড্রেসপত্রগুলো পরে যাবে, আর হচ্ছে ব্যাগটাগুলো গুছিয়ে নিয়েছি, আর ওকে আবার স্কুলে দিয়ে এসে, আর এখন বেলা স্কুল করে দিয়েছে, আর অনেকটা সুবিধাই হয়েছে, কেননা সকালবেলা কাজকর্ম সব কমপ্লিট করে তারপরে মানে ওকে নিয়ে যেতে পারবো, তো ভালোই হলো একদিক দিয়ে। আর যেহেতু শীতকাল, অত সকালবেলা বাচ্চারা মানে উঠতেই চায় না। তো যাই হোক, চলো, আশা করছি পুরো ব্লগটা ভালো লাগবে।
তো এখানে দেখো এই যে ওর জামা কাপড়, আমার জামা কাপড়, ওর ব্যাগ ট্যাগ সব এই যে গুছিয়ে রেখেছি, এখন ওকে তুলবো।
তো দেখো মামামকে স্কুলে দিয়ে বাড়ি চলে এসেছি। আর আজকে একটুখানি আসতে দেরি হলো, কেননা প্রথম দিন যেহেতু ক্লাস, নতুন নতুন ক্লাসে, তো ওই জন্য একটুখানি দেরি হয়েছে আর কি। তো যাই হোক, এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো এখন একটুখানি টিফিন, মানে সন্ধ্যাবেলা একটু চা আর একটু বাঁধাকপির পকোড়া বানাবো। তো তাই জন্য দেখো এখানে বাঁধাকপি কেটে নিয়েছি, আর পেঁয়াজ, লঙ্কা, কর্নফ্লাওয়ার, আর হচ্ছে ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, একটু মরিচের গুঁড়ো, তো এইগুলো দিয়ে মানে ভে পকোড়াটা বানাচ্ছি আর কি। তো দেওয়ার সঙ্গে সঙ্গে তেলের মধ্যে একটুখানি ছড়িয়ে গেছে, কেননা বেসন দেওয়া হয়নি, বেসন ছিল না, ওই জন্য বেসন দিইনি, আর কর্নফ্লাওয়ার দিয়েই করেছিলাম। তো দেখো আমার কিন্তু হয়েও গেছে। তো চাও করে নিয়েছি, একদিকে ওটা হচ্ছিলো আর একদিকে চা করে নিয়েছি। তো এটা এখন সন্ধ্যাবেলা খাওয়াবে, তারপরে আবার রান্নাবান্না হবে। আর আজকে ভাবছি একটুখানি খিচুড়ি বানানো বানাবো আর কি, কেননা এই শীতকাল পড়েছে, আর এখন যদি মানে সব রকমের সবজি পাওয়া যাচ্ছে, খিচুড়ি যদি এখনই মানে না খাই তাহলে আর খাবো কবে? বর্ষাকালে তো সব রকম সবজি পাওয়া যায় না, তো এই ফুলকপি, তারপরে বাঁধাকপি, গাজর পাওয়া যায়, কিছু কিছু সবজি পাওয়া যায় না। তো ওই জন্য মানে আগে একদিন করেছিলাম, দুদিন খাওয়া হয়ে গেছে, আর আজকে একটু আমি রাত্রিবেলা করলাম আর কি। আর এটা খুব তাড়াতাড়ি বানালাম, প্রেশারেই বানিয়েছি, হাঁড়িতে দিইনি। প্রেশারে এই সবজিটা আগে ভেজে নিয়ে ডাল, চাল, সবজি একসাথে নুন হলুদ দিয়ে সিটি মারতে দিয়েছিলাম, তারপরে ফোড়নটা পরে দিয়েছি। তো খিচুড়িটা বেশ ভালোই হয়েছিল, গোবিন্দভোগ চালের খিচুড়ি আর মুগ ডাল দিয়ে করেছি। তো যাই হোক, চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট।